আচ্ছা বলেন তো, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের প্রায় আশি হিজরিতে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর জন্ম হয়। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের প্রায় সত্তর বছর পরে তার জন্ম। তাহলে তো ওই যখন জন্ম হয় তখনই তো আর সে ইলমের মানে গভীরতা লাভ করে না। তারপরেও আমরা জানি ইতিহাসে তিনি ব্যবসা করতেন, তারপরে তার ভিতরে ইলমের খোরাক জুগলো, তিনি ইলেম অন্বেষণ করলেন। আমরা ধরলাম বিশ বছর পর থেকে যদি সে ইলেম অন্বেষণ করে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রায় নব্বই বছর পর থেকে সে ইলেম অন্বেষণ করে। আরেকটা কথা ধরলাম, তার মৃত্যু হলো একশো পঞ্চাশ হিজরিতে তিনি মৃত্যুবরণ করেন। তার জন্মকালে তো আর কেউ মাযহাব বানায় নাই, তাই না? জন্মকালে তো মাযহাব বানাবে আর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহটা সহ্য করবেন এরকম তো না। অতএব তিনি যখন মৃত্যুবরণ করলেন, তাহলে আমরা ধরলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের একশো চল্লিশ বছর পরে তিনি মৃত্যুবরণ করলেন। এরপরে না হয় ধীরে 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 তার মাযহাবটা প্রসারিত লাভ করলো, তারপরে তার মাযহাব বললেন। আমরা জানি যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ইন্তেকালের প্রায় চারশো বছর পরে মাযহাব প্রতিষ্ঠিত হয়েছে। তার আগ পর্যন্ত ইমাম আবু হানিফার নামে হানাফি মাযহাব, ইমাম মালিকের নামে মালিকি মাযহাব, ইমাম শাফির নামে শাফি মাযহাব, ইমাম আহমদ বিন হাম্বলের নামে হাম্বলি মাযহাব, এগুলোর কোনো অস্তিত্ব ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের প্রায় পাঁচশো বছরেরও বেশি, তারও বেশি পরে মাযহাবগুলোর আবিষ্কার হয়। এখন আমার প্রশ্ন, ইমাম আবু হানিফার সময় যারা বেঁচে ছিলেন অথবা ইমাম আবু হানিফার আগে যারা ছিলেন, তারা কি হানাফি মাযহাব মেনেছেন? কেউ মেনেছেন? কেউ মানে নাই। কারণ হানাফি মাযহাব তো তখন ছিলই না। তারা কোন মাযহাব মানছেন? অবশ্যই সেটা সাহাবায়ে কেরামের মাযহাব। আর যারা সাহাবায়ে কেরামের মাযহাব মানে, ওরাই হচ্ছে নাজি ফেরকা, ওরাই হচ্ছে মুক্তিপ্রাপ্ত ফেরকা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যার উপরে আছি এর উপরে যারা থাকবে তারাই হচ্ছে মুক্তিপ্রাপ্ত দল, তারাই হচ্ছে নাজাতপ্রাপ্ত দল। তাহলে আমাদেরকে যে কোনোভাবে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের উপরে আমাদেরকে অটল থাকতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। ইমাম ইবনু তাইমিয়া মিনহাজুস সুন্নাহ কিতাবের ভিতরে দ্বিতীয় খণ্ডের একশো উনআশি পৃষ্ঠায় এই কথাটা উল্লেখ করেছেন। এমনকি আমরা বড় পীর বলি কাকে?
আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ তিনিও কিন্তু আহলুল হাদিস, এমন তিনিও কিন্তু আহলুল হাদিসদেরকে অনেক ভালোবাসতেন। কোথায় আছে আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর লেখা একটা কিতাব, কিতাবুল গুনিয়া ওরফে গুনিয়াতুত তালিবিন, যেটা মিশর থেকে ছাপা তেরোশো ছয়চল্লিশ হিজরিতে প্রথম খণ্ডের নব্বই পৃষ্ঠায় ফিরকায় নাজিয়া সম্পর্কে আব্দুল কাদের জিলানী, যার মৃত্যু জন্ম চারশো সত্তর হিজরিতে, মৃত্যু পাঁচশো একষট্টি হিজরিতে, উনি বলেন, ই'লাম আন্না লি আহলিল বিদঈ আলামাতিন ইউরাফুনা বিহা ফাআলামাতু আহলিল বিদআ আল ওয়াকিআতু ফি আহলিল আসার ওয়া কুল্লি যালিকা আসাবাইয়াতুন ওয়া গিয়াদুন লি আহলি সুন্নাহ ওয়ালা ইসমা লাহুম ইল্লা ইসমু ওয়াহিদু ওয়া হুয়া আসহাবুল হাদিস। উনি বলছেন যে জেনে রাখো, তোমাদের জেনে রাখা উচিত, তোমরা জেনে রাখো, কি জেনে রাখো? যে বিদাতীদের কিছু নিদর্শন হলো যা দেখে তাদের চেনা যায়। বিদাতীদেরকে চেনা যায় কি দেখে? শোনো, বিদাতীদের লক্ষণ হলো আহলে হাদিসদের গালি দেওয়া এবং বিভিন্ন বাজে নামে তাদেরকে সম্বোধন করা। ও ইহুদিদের দালাল, ও খ্রিস্টানদের দালাল, ও মুশরেক, ও কাফের, ও ফাসেক, বিভিন্নভাবে ও ইহুদি, ও খ্রিস্টান, ও অমুক তমুক, এইভাবে গালি দেওয়া। তার মানে বিদাতি যারা, এদের আলামতই হলো আহলে হাদিসদের গালি দেওয়া। যখন তোমরা দেখবে কেউ আহলে হাদিসদের গালি দিচ্ছে, তখন তোমরা মনে করবে ও পাক্কা বিদাতি। এগুলো সুন্নাতপন্থীদের বিরুদ্ধে তাদের দলীয় গোঁড়ামি এবং অন্তর্জালার বহিষ্প্রকাশ ছাড়া ভিন্ন কিছু নয়। অর্থাৎ তাদের অন্তরে জ্বালা, যন্ত্রণা, এই কারণেই তারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতদের গালি দেয়। কেননা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্য কোনো নাম নাই, একটা নাম ব্যতীত। আহলুস সুন্নাহ ওয়াল জামাত যারা, এদের আর কোনো নাম নাই, একটা নাম ব্যতীত। ওয়াহুয়া আসহাবুল হাদিস, আর সেটি হলো আহলুল হাদিস, আসহাবুল হাদিস, এটাই হলো তাদের নাম। আমরা আহলে হাদিস বলতে কোনো দল বোঝাচ্ছি না, আমরা আহলে হাদিস বলতে কোনো ফেরকা বোঝাচ্ছি না, আমরা আহলে হাদিস বলতে তাদেরকে বোঝাচ্ছি যারা কোরআন এবং সুন্নাতকে নিঃশর্তভাবে মেনে নেয়, কোরআন এবং সুন্নাহকে তারা অনুসরণ অনুকরণ করে, তারাই হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাত, তারাই হচ্ছে আহলুল হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ফিরকায়ে নাজিয়ার অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন। আরো অনেক কথা রয়েছিল, সময়ের সংক্ষিপ্ততার কারণে আমরা এই বিষয়টা স্থগিত রাখলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্যে, সালাত এবং শান্তি বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আপনাদেরকে আমি একটা ছোট্ট নসিহত করতে চাচ্ছি। তার আগে একটি কথা, যে অনেক ভাই আমাকে বলেছে যে ফিলিস্তিনের মাটিতে মুসলমানদের উপরে নির্যাতন করা হচ্ছে, এমনকি ভারতে মুসলমানদের মসজিদগুলো ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে, মুসলমানদের উপরে অত্যাচার করা হচ্ছে, মুসলমানদের উপরে নির্যাতন করা হচ্ছে। জি, আমরা এই বিষয়ে যদি কোরআন এবং হাদিসের কাছে পরামর্শ চাই তাহলে আমরা দেখব পাঁচ হাজার তিনশো উনআশি নম্বরে একটা হাদিস এসেছে মিশকাতুল মাসাবিহে। সাওবান রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে পৃথিবীর যত জাতি আছে তারা তোমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে, যেরকম একটা দস্তরখানের দিকে, খাবারের পাত্রর দিকে সবাই ঐক্যবদ্ধ হয়, খাবারের টেবিলের দিকে খাবার খাওয়ার জন্য সবাই একত্রিত হয় না, যে যেখানেই থাকুক যখন খাবার খেতে চায় তখন তারা একত্রিত হয়। ঠিক তোমরা যারা মুসলমান, তোমাদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ হবে ওই খাবারের টেবিলের মতো করে। ওই টেবিলটা হলো মুসলমান, আর চতুর্দিকে যারা খাবার খেতে আসছে তারা হলো অন্য অন্য জাতি। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা বললেন, হে আল্লাহর নবী, আমরা কি তখন সংখ্যায় খুব অল্প হব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তোমরা সংখ্যায় অনেক বেশি হবে, অনেক বেশি, কিন্তু তোমাদের অবস্থা হবে স্রোতে ভেসে যাওয়া আবর্জনার মতো। আবর্জনা যেরকম স্রোতে ভেসে যায়, তার কোনো শক্তি নেই, তার কোনো সামর্থ্য নেই, তার কোনো ক্ষমতা নেই, সে কিছু করতে পারে না। ঠিক তোমাদের অবস্থা এরকম হবে। আর শোনো, আল্লাহ তাআলা তোমাদের হৃদয়ের ভিতরে ওহন ঢুকিয়ে দিবেন। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আল্লাহ নবী ওহন কি? তখন তিনি বললেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, দুনিয়ার ভালোবাসা, মৃত্যুকে অপছন্দ করা। তার মানে এই হাদিস থেকে আমরা বুঝলাম, যখন মুসলমানেরা দুনিয়াকে ভালোবাসবে এবং মৃত্যুকে অপছন্দ করবে, মরার ভয়, জিহাদ করতে ভয় পাবে, জিহাদ করতে যেতে চাইবে না, মৃত্যুকে ভয় পাবে, তারা মৃত্যুকে ভয় করে ঘরে বসে লুকিয়ে থাকবে, তারা মৃত্যুর সামনে যেতে চাইবে না, ঠিক তখনই অন্য অন্য জাতিরা তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে নিঃশেষ করে দিবে।
আমরা দেখতে পাচ্ছি মুসলমানদের উপরে নির্যাতন করা হচ্ছে, আর এই নির্যাতন এর যতগুলো কারণ আছে তার ভিতরে একটা জরুরি কারণ হলো মুসলমানদের অন্তরের ভিতরে দুনিয়ার মহাব্বত ঢুকে গেছে, ঠিক না? কারণ সাহাবীদের হৃদয়ের ভিতরে দুনিয়ার মহাব্বত ছিল না, এই জন্য তারা ছিল বিজয়ী। আর আমাদের অন্তরের ভিতরে দুনিয়ার ভয়, দুনিয়ার মহাব্বত ঢুকে গেছে, এই জন্য আমরা বিজয়ী নয়, আমরা হচ্ছি পরাজিত, আমরা পরাজিত হয়ে যাচ্ছি। আমরা সামনের জুমার খুতবায় আমরা বিস্তারিতভাবে আরেকটা হাদিস দিয়ে উল্লেখ করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আপনাদেরকে আমি একটা নসিহত করছি এবং আমি এটা এই মসজিদে রেখে যাব, আপনারা সবাই বা যারা পারেন এটা ফটোকপি করে নেওয়ার চেষ্টা করবেন। আপনাদেরকে একটা পাপ থেকে আমি সতর্ক করছি, সেই পাপটা হলো কোনো অবস্থায়, যে কোনো অবস্থায় ওয়াল খামিসাতু তারাকতুম উয়ুবাকুম ওয়া আখাযতুম ফি উয়ুবিন নাস। গত সপ্তাহে বলেছিলাম যে পাঁচটা কারণের একটা কারণ হলো নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে থাকা, তাই না? আমরা সময়ের ব্যবধানে বলতে পারি নাই। এজন্য আরেকজনের চিন্তা করবেন না, আরেকজনের চিন্তা করার আপনার দরকার নেই। আপনাকে শুধু নিজের চিন্তা করতে হবে যে কিভাবে আমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারি, কিভাবে আমি আমাকে আল্লাহর আযাব থেকে বাঁচাতে পারি। এর জন্য একটা জরুরি কারণ হলো গীবাত। আমরা অনেকে এটা করি, তাই না? আহলে হাদিস যারা তারাও করি, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত যারা তারাও করি, আর বিদাতি যারা তারাও তো করে, তাদের মধ্যেও ভালো আছে, কিন্তু অধিকাংশ মানুষ এই পাপের মধ্যে জড়িত। এজন্য আপনাদেরকে সংক্ষিপ্তভাবে অনুরোধ করছি, গীবত যে পথের শেষ জাহান্নাম। গীবত হলো কোনো মানুষের অবর্তমানে তার সম্বন্ধে এমন কিছু বলা যা শুনলে সে অপছন্দ করবে। সেটা হতে পারে শারীরিক কোনো ত্রুটি বা বংশগত কোনো হীনতা কিংবা চারিত্রিক কোনো সমস্যা। এছাড়াও কথায়, কাজে, দিনে, এমনকি তার পোশাক, বাড়ি, গাড়ি সম্পর্কে যদি তার অপছন্দনীয় কিছু বলা হয় তাহলেই তা গীবতের অন্তর্ভুক্ত। যেমন সহিহ মুসলিমের ইসলামিক ফাউন্ডেশন ছয় হাজার তিনশো সাতান্ন নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের ভাইয়ের ব্যাপারে এমন কথা বলা যা সে অপছন্দ করে। তার মানে আমি যদি আমার অন্য কোনো মুসলমান ভাইয়ের ব্যাপারে এমন কথা বলি যা সে অপছন্দ করে, তাহলেই সেটা গীবত। গীবতের অনেক ভয়াবহতা আছে, যেমন গীবত করা হারাম আর অনেক বড় একটি কবিরা গুনাহ। খাঁটি তওবা ব্যতীত গীবতের গুনাহ মাফ হবে না। এমনকি পবিত্র কোরআনে সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতেও আল্লাহ তাআলা বলেছেন, তোমরা একে অপরের গোপনীয় বিষয় অনুসন্ধান করো না, আর তোমরা একে অপরের পিছনে নিন্দা করো না, গীবত করো না। তার মানে গীবত করা নিষিদ্ধ।
কোরআনুল কারীমে গীবতের ভয়াবহতা সম্পর্কে যে কঠিন শব্দ ব্যবহার করা হয়েছে, অন্য কোনো গুনাহের ক্ষেত্রে এতটা ততটা রুক্ষ ভাষা ব্যবহার করা হয়নি। যেমন আল্লাহ তাআলা বলেছেন, তোমরা একে অপরের গোপনীয় বিষয় অনুসন্ধান করো না এবং একে অপরের পিছনে নিন্দা করো না। তোমাদের মধ্যে কেউ কি মৃত ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করো? অবশ্যই তোমরা তা পছন্দ করবে না। সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তওবা গ্রহণকারী পরম দয়ালু। সূরা হুজুরাত আয়াত বারো। তার মানে মৃত মানুষ মারা গেলে তার গোশত খেলে যেরকম নিন্দনীয়, যারা গীবত করে তারা ওই রকম নিন্দনীয়। কোরআনের এই আয়াত দ্বারা বোঝা যায়। যেমন সূরা হুমাজা এক নম্বর আয়াত, দুর্ভোগ রয়েছে ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, ওই সব ব্যক্তির জন্যে যারা সামনে এবং পিছনে মানুষের গীবত করে বেড়ায়, কুৎসা রটনা করে বেড়ায়। এমনকি সুনানে আবু দাউদ চার হাজার আটশো একাশি নম্বর হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি অপর কোনো মুসলিমের গীবত করে এক লোকমা ভক্ষণ করলো, আল্লাহ তাআলা তাকে এজন্য জাহান্নাম হতে সমপরিমাণ ভক্ষণ করাবেন। আর যে ব্যক্তি অপর মুসলিমের দোষ ত্রুটি বর্ণনার পোশাক পরবে, আল্লাহ তাকে অনুরূপ জাহান্নামের পোশাক পরিধান করাবেন। আর যে ব্যক্তি অপর ব্যক্তির কুৎসা রটিয়ে খ্যাতি বা প্রদর্শনীয় স্তরে পৌঁছবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে ওই খ্যাতি ওই প্রদর্শনীর জায়গাতেই জাহান্নামে স্থান করে দেবেন। যেমন হাদিসে আরো এসেছে, যখন আল্লাহ তাআলা আমাকে উপরে নিয়ে গেলেন তখন আমি দেখতে পারলাম এমন কিছু লোক যাদের নখ হলো তামার তৈরি, তারা তাদের নখ দিয়ে তাদের মুখটাকে ক্ষতবিক্ষত করছে, বুকটাকে ক্ষতবিক্ষত করছে। তাই আমি জিবরাইলকে জিজ্ঞেস করলাম, মান হাউলা ইয়া জিবরিল, হে জিবরাইল এরা কারা? তখন বললেন, হে আল্লাহর নবী, এরা হলো তারা যারা মানুষের গোশত ভক্ষণ করত, তার মানে মানুষের গীবত করে বেড়াতো এবং মানুষের পিছনে লেগে থাকতো, তাদেরকে এই শাস্তি দেওয়া হবে। আবু দাউদ চার হাজার আটশো আটাত্তর নম্বর হাদিস। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কি জানো প্রকৃত গরিবকে? তখন সাহাবায়ে কেরাম বললেন, আমরা তো মনে করি আমাদের মধ্যে যার টাকা নেই, পয়সা নেই, ধন দৌলত নেই, সেই হলো গরিব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তোমাদের মধ্যে সবচেয়ে ওই ব্যক্তি গরিব যে ব্যক্তি দুনিয়া থেকে সালাত, সিয়াম, যাকাত আর অনেক ইবাদত নিয়ে সে কবরে চলে গেছে, কিন্তু সে অন্যায়ভাবে কারো সম্পদ খেয়েছে, অন্যায়ভাবে কাউকে অপবাদ দিয়েছে, অন্যায়ভাবে কাউকে গালি দিয়েছে, গালি দেওয়ার অভিযোগ নিয়ে উপস্থিত হবে, তখন তার নেকি হতে পরিশোধ করা হবে। তার নেকি শেষ হয়ে গেলে তাদের পাপ নিয়ে তার উপর চাপিয়ে দেওয়া হবে আর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তার মানে আমি যার ক্ষতি করেছি আমার নেকি তাকে দিয়ে আল্লাহ পুষিয়ে দিবেন। যদি নেকি শর্ট পড়ে যায় তাহলে আল্লাহ তার থেকে পাপ নেবেন এবং ওই পাপটা আমার ঘাড়ে দিয়ে আমাকে আল্লাহ তাআলা জাহান্নামে ঢোকাবেন, তাকে মুক্তি দিয়ে দিবেন, এরকম হবে। অতএব আমাদের উচিত হচ্ছে মানুষের গীবত না করা। গীবত থেকে বাঁচার জন্য ছয়টা নসিহাত। এক নম্বর হলো, গীবত আল্লাহকে অসন্তুষ্ট করে আর নেক আমল নষ্ট করে, এই ভাবনা মানুষকে গীবত থেকে বাঁচাতে পারে। দুই নম্বর, সব সময় নিজের দোষ ত্রুটি এবং অপূর্ণতার দিকে সজাগ দৃষ্টি রাখা, যে আমার কি হবে, তাহলে গীবত থেকে সে বাঁচতে পারবে। তিন নম্বর, নিজের মধ্যে নেই এমন দোষ অন্য কারো মধ্যে দেখলে আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহ এই দোষটা আমার মধ্যে নাই, তার মধ্যে আছে, তার বদনাম করা নয়, নিজেকে সংশোধন করা। চার নম্বর, এই চিন্তা করা যে যাকে অপমান করার জন্য আমি গীবত করছি সে তো কিয়ামতের দিন আমার নেকিগুলো নিয়ে সম্মানিত হয়ে যাবে আর তার পাপগুলো আমাকে কাঁধে নিয়ে আমাকে লাঞ্ছিত হতে হবে, আমি নষ্ট হয়ে যাব, ধ্বংস হয়ে যাব, আর সে সম্মানিত হয়ে যাবে, আমি লাঞ্ছিত হয়ে যাব, এই কথা স্মরণ করা। পাঁচ নম্বর, গীবত করার সময় এই কল্পনা করা যে আমি তো মৃত ভাইয়ের গোস্ত খাচ্ছি, এই চিন্তা করা। ছয় নম্বর, নিজেকে হাসরের ময়দানে হিসাবের মুখোমুখি মনে করা, হায় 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 আমি হাসরের ময়দানে দাঁড়িয়ে আছি, আমি কিভাবে হিসাব দিব, আমি কিভাবে আর একজনের গীবত করতে পারি। এই চিন্তাগুলো করলে গীবত থেকে বাঁচা সহজ হবে। গীবতের ক্ষতিপূরণ কি? যারা গীবত করে ফেলেছি আমাদের জন্য কি ক্ষতিপূরণ হতে পারে? গীবতের একমাত্র ক্ষতিপূরণ হলো বিশুদ্ধ আন্তরিক তওবা করা। গীবত থেকে তওবা করার জন্য চারটা শর্ত আছে। এক নম্বর হলো গীবত সম্পূর্ণরূপে পরিহার করা, আর গীবত করা যাবে না। দুই নম্বর হলো কৃতকর্মের ব্যাপারে অনুতপ্ত লজ্জিত হওয়া, আমি গীবত করেছি এই জন্য অনুতপ্ত হওয়া, এই জন্য লজ্জিত হওয়া। তিন নম্বর, জীবনে আর কখনো এই অপকর্মে লিপ্ত হব না, এই মর্মে দৃঢ় অঙ্গীকার করা যে জীবনে আর কোনোদিন আমি গীবত করব না। চার নম্বর, যার গীবত করা হয়েছে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া, যে ভাই আমি তো আপনার গীবত করে ফেলেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। যদি তাকে পাওয়া না যায় কিংবা এই ব্যাপারে তাকে জানালে ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে, অথবা অন্য কোনো কারণে মাপ চাওয়া সম্ভব না হয়, যে আমি যদি এর কাছে মাপ চাই তাহলে সে আমাকে আঘাত করবে বা সে আমাকে মারধর করবে, অথবা সে দুনিয়ায় বেঁচে নাই, অথবা তাকে পাওয়া যাচ্ছে না, এরকম যদি কোনো অবস্থা হয় তাহলে কায়মনোবাক্যে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করা, তার জন্য বেশি বেশি করে ইস্তেগফার করে দেওয়া এবং তার জন্য দান সাদাকা করে দেওয়া, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে ওটা দিয়ে পুষিয়ে দেয়। হে আল্লাহ, আমাদের জবানের অনিষ্টতা থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন।